জীবনে এতদিকে এত রকম সমস্যা আসতে পারে, এটা হয়তো কন্যা রাশির জাতক জাতিকারা দুঃস্বপ্নেও কোনোদিন কিন্তু কল্পনার মধ্যে নিয়ে আসতে পারেননি। তাহলে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে আজকের ডেটে দাঁড়িয়ে এত সমস্যা কেন? কন্যা রাশির জাতক জাতিকারা কিছু ভুল করেছিলেন কি? কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্য যদি বিশ্লেষণ করা যায় না, তাহলে দেখা যাবে কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু অন্যের ক্ষতি করা, অন্যের ওপর হিংসা করা, এই জিনিসগুলো কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু একদম দেখতে পাওয়া যায় না। কাউকে মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া বা মিথ্যে আশ্বাস, এই জায়গাটাও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা কখনোই করেন না কারোর সঙ্গে। তৃতীয়ত, কন্যা রাশির জাতক জাতিকারা মানসিক দিক থেকে বা মনের দিক থেকে কিন্তু যথেষ্ট সরল স্বভাবের মানুষ কিন্তু এরা হয়ে থাকে। এবং সবথেকে বড় কথা, কন্যা রাশির জাতক জাতিকারা এরা কিন্তু জীবনে বন্ধু বান্ধবের জন্য বা বলতে পারেন পরিবারের অন্যান্য মানুষের জন্য প্রচুর দায়িত্ব কিন্তু এদের পালন করতে হয় বা প্রচুর দায়িত্ব কিন্তু এরা পালন করে থাকেন। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে যে জায়গাটা কিন্তু সব থেকে বেশি পরিমাণে দেখা যায় সেটা হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকারা সঠিককে সঠিক, মিথ্যেকে মিথ্যে এরা কিন্তু অবশ্যই মুখের ওপর বলে দিতে পারে। তো কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যেও তাদের কিন্তু কিছু ভুল আমরা কিন্তু ধরা পড়তে মানে ধরতে পারছি না। তাহলেও কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে এত কিন্তু সমস্যা রয়েছে। 2024 সম্পূর্ণ বছর রাহুকেতুর অ্যাক্সিস কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনকে বলা যেতে পারে কিন্তু বিপর্যস্ত করে দিয়েছে। আগের একটা ভিডিওতেই কন্যা রাশির জাতক জাতিকাকে বলেছিলাম যে শনির সাড়ে সাতি ঢাইয়া ছাড়াও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের সেই রকম একটা পরিস্থিতির সম্মুখীন কিন্তু ভীষণ রকম হতে চলেছে। এবং এই সকল সমস্যা নিয়েই হয়তো 2024 সম্পূর্ণ বছরটা কন্যা রাশির জাতক জাতিকারা পরিসমাপ্তি ঘটাবেন। কিন্তু 2025 বছরটা যখন শুরু হতে চলেছে বা 2025 বছরের দোরগোড়ায় আমরা যখন দাঁড়িয়ে আছি, তখন আমাদের কন্যা মনের মধ্যে একটা প্রশ্ন রয়েছে যে কন্যা রাশির জাতক জাতিকাদের বছরের প্রথম দিকটা কিন্তু কেমন থাকতে পারে, মানে বছরের প্রথম তিনটে মাস জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ, এই তিনটে মাস কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কেমন থাকবে। এই জায়গাটার যখন বিশ্লেষণে আমরা যাচ্ছি তখন কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বেশ কিছু ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গা আমরা কিন্তু দেখতে পাচ্ছি, বেশ কিছু পজিটিভ সঞ্চার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কারণ 2025-এর মার্চ পর্যন্ত সময় কন্যা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে বড় প্ল্যানেট পজিশনের ক্ষেত্রে কিন্তু বিরাট কিছু পরিবর্তন আমরা কিন্তু ধরতে পারছি না। যেমন শনিদেবের অবস্থান যদি আমরা দেখি, শনিদেব কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য তাদের পঞ্চম এবং ষষ্ঠ ভাবের অধিপতি ষষ্ঠ ভাবেই অবস্থান করবে মার্চ মাস পর্যন্ত সময়। দ্বিতীয়ত আপনাদের ক্ষেত্রে আপনাদের তৃতীয় পতি এবং তার সঙ্গে সপ্তম পতি, তৃতীয় সপ্তম পতি বৃহস্পতি আপনার 9th হাউসেই কিন্তু অবস্থান করবে মার্চ পর্যন্ত সময় এবং ফেব্রুয়ারি 2025-এ কিন্তু দেবগুরু বৃহস্পতি নবম ভাবে মার্গী গতিতে ফিরে আসবে। এটাও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য একটা পজিটিভ ইন্ডিকেশন থাকছে। এবং আপনাদের ক্ষেত্রে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের তৃতীয় পতি এবং তার সঙ্গে অষ্টম পতি মঙ্গলের কিন্তু যে অবস্থান আমরা পাচ্ছি ফেব্রুয়ারি 2025-এ তিনিও কিন্তু মার্গী গতিতে ফিরবেন এবং আপনার দশম ভাবের ওপর মঙ্গল কিন্তু মার্গী গতিতে ফিরতে চলেছে। এটাও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য একটা পজিটিভ দিক আমরা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছি। তাহলে কোন দিকে সাবধান থাকতে হবে সেই আলোচনাও করব, কোন দিকে বেটারমেন্ট আসছে সেই আলোচনাও করব, নক্ষত্র ভিত্তিক আলোচনা করব। আপনাদের জন্য কিন্তু এই আলোচনাটা ভীষণ রকম ইম্পর্টেন্ট থাকতে চলেছে, কারণ কন্যা রাশির জাতক জাতিকারা 2024 সম্পূর্ণ বছর নিজের সঙ্গে অন্যান্য মানুষের সঙ্গে প্রচুর লড়াই করে কিন্তু আপনাকে আজকে 2025 কিন্তু শুরু করতে হচ্ছে। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে শুরু করি। এবং 2024 আপনি যে সমস্যা দিয়ে শেষ করেছিলেন 2025-এ সেখান থেকেই কিন্তু আমরা আলোচনাটা অবশ্যই কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য রাখবো। দেখে নেবেন আপনাদের ক্ষেত্রে সেটা কিন্তু কতটা মিলতে চলেছে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য 2025-এ জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ আপনাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রের জায়গাকে নিয়ে কিন্তু একটু আলোচনা করাটা অবশ্যই অবশ্যই প্রয়োজন। প্রথমত কন্যা রাশির জাতক জাতিকাকে বলবো 2024 সম্পূর্ণ বছরে কর্মক্ষেত্রে শত্রুতা, কর্মক্ষেত্রে হিংসা, কর্মক্ষেত্রে মানে অফিস পলিটিক্স, কর্মক্ষেত্রে আপনার কাজের প্রতি সমালোচনা এবং কর্মক্ষেত্রে কিন্তু বসের দ্বারা কিন্তু বিভিন্নভাবে কন্যা রাশির জাতক জাতিকাকে একটা বিপর্যস্ত কন্ডিশনের মধ্যে দিয়ে কিন্তু অবশ্যই যেতে হয়েছে। এবং 2024 বছরে কন্যা রাশির জাতক জাতিকারা চাকরিতে কিন্তু অত্যন্ত দায়িত্ব নিয়ে কাজ করেও আপনাদের ক্ষেত্রে কিন্তু জবলেস সিচুয়েশন কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হয়েছিল। 2025 যখন জানুয়ারি থেকে কন্যা রাশির জাতক জাতিকারা যাত্রা শুরু করছেন, তখন কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে কিন্তু শত্রু বিজয়ের জায়গা কিন্তু প্রাপ্ত হতে চলেছে এবং কর্মক্ষেত্রে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা অবশ্যই অন্যান্য রাশি লগ্নের থেকে কিন্তু এক ধাপ এগিয়ে থাকবেন। তার কারণ এখন কন্যা রাশির জাতক জাতিকাদের যারা অফিস পলিটিক্সের শিকার হচ্ছিলেন, অফিসে বিভিন্ন রকম সমালোচনার জায়গা আপনার সম্বন্ধে তৈরি হচ্ছিল এবং আপনার কাজের প্রতি যারা কিন্তু কোয়েশ্চেন মার্ক তৈরি করছিলেন তাদের জন্য কিন্তু আপনার ক্ষেত্রে অত্যন্ত ভালো ফলাফল কিন্তু প্রাপ্ত হবে এবং বলতে পারেন তাদের মুখে কিন্তু চুন পড়ার মতন অবস্থায় কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। এবং যে সকল কন্যা রাশির জাতক জাতিকারা লগ্নে কেতু এবং সেভেন্থ হাউসে রাহুর কারণে কর্ম পরিবর্তন করতে গিয়ে বারবার বাধার সম্মুখীন হচ্ছিলেন এবং নতুন কর্মপ্রাপ্তি তো দূর অস্ত, কন্যা রাশির জাতক জাতিকারা হয়তো একটা দুটো রাউন্ডের পর ইন্টারভিউ কিন্তু ক্র্যাক করতে পারছিলেন না, তাদের জন্য এখন কিন্তু ইন্টারভিউ ক্র্যাক করে নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 2025-এ কিন্তু তৈরি হতে চলেছে। তবে একটা জায়গা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাকে কর্মক্ষেত্রে ভীষণ সচেতন থাকতে হবে, একটা নয় মেনলি দুটো জায়গায় আপনাকে কিন্তু সচেতন থাকতে হবে। নাম্বার ওয়ান, কর্মক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাকে 2025-এর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ কালিগসের সঙ্গে বা আপনার পাশে বসা আপনার কিন্তু কোনো কালিগসের সঙ্গে অবশ্যই কিন্তু পার্সোনাল কোনো কথাবার্তা কিন্তু শেয়ার করতে যাবেন না। আপনার কোনো প্ল্যানিংস, আপনার কোনো কর্মের কিন্তু কোনো সিক্রেট তার সঙ্গে কিন্তু শেয়ার করবেন না। তাতে কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে আপনি কিন্তু নতুন করে একটা বিপদের মধ্যে পড়ার সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। দ্বিতীয়ত কন্যা রাশির জাতক জাতিকাকে বলবো বিশেষত কর্মক্ষেত্রের জায়গায় বিপরীত জেন্ডারের মানুষের থেকে কিন্তু সচেতন থাকবেন এবং শতহস্ত দূরে থাকার চেষ্টা করবেন। যদি আপনার বস কিন্তু বিপরীত জেন্ডারের মানুষ হয়ে থাকেন, তাহলে তার সঙ্গে কিন্তু যে কোনো কিছু আলাপ আলোচনা করার পূর্বে যথেষ্ট চিন্তা ভাবনা করে হোমওয়ার্ক করে তারপর কিন্তু তার সঙ্গে আলোচনা বা তাকে কোনো কিছু যদি আপনার জানানোর থাকে তবে সেটা কিন্তু তার সঙ্গে আলোচনা করবেন, তাছাড়া কিন্তু করবেন না। কারণ কর্মক্ষেত্রে এই দুটো জায়গায় কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের কিছু ক্ষেত্রে সমস্যা অবশ্যই তৈরি হতে পারে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। এবং যে সকল কন্যা রাশির জাতক জাতিকারা এখন কিন্তু নতুন ফ্রেশার্স যারা রয়েছেন, ইন্টারভিউ সদ্য সদ্য দিচ্ছেন, যারা কম্পিটিটিভ এক্সাম যারা কিন্তু দিচ্ছেন, কম্পিটিটিভ এক্সামের ইন্টারভিউ এর প্রস্তুতি যারা কিন্তু নিচ্ছেন, ভাইভার প্রস্তুতি যারা নিচ্ছেন, তাদের জন্য কিন্তু বলবো নতুন জব প্রাপ্তির সম্ভাবনা আপনার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। এখানে একটা কথা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য অ্যাড করি, যারা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা বিদেশে অবস্থান করছেন তারাও কিন্তু চাকরি নিয়ে একটা বিড়ম্বনার মধ্যে কিন্তু পড়েছিলেন বিদেশে অবস্থানকারী অবস্থায়, তাদের জন্য কিন্তু এখন বলবো আপনার ক্ষেত্রে কিন্তু বিদেশে অবস্থান করলেও আপনার চাকরির ক্ষেত্রে কিন্তু যে দুশ্চিন্তা তৈরি হয়েছিল সেই দুশ্চিন্তা এখন কিন্তু অনেকটা মিটে যাওয়ার সম্ভাবনা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দেখুন, এখানে যদি নক্ষত্রটাকে নিয়ে আলোচনা করা যায় না, তাহলে প্রথম বলবো উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ যারা রয়েছেন, এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে কর্মক্ষেত্রে কিন্তু বেশ জটিল পরিস্থিতির মধ্যে পড়তে হয়েছিল এবং সব থেকে বড় কথা কর্মক্ষেত্রে প্রতিটা কাজ আপনার কিন্তু কোয়েশ্চেন মার্কের সম্মুখীন হয়ে যাচ্ছিল। তাদের জন্য কিন্তু এখন বলবো উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের জন্য কর্মক্ষেত্রে কিন্তু বেশ কিছু ভালো জায়গা সেটা কিন্তু তৈরি হতে চলেছে এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের এখন কিন্তু কর্মক্ষেত্রে বেশ কিছু ডিপার্টমেন্টাল ক্ষেত্রে উন্নতি আপনার আসতে চলেছে। আপনার কারেন্ট প্রজেক্টে কিন্তু আপনার দায়িত্ব বৃদ্ধি হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকবে। তার সঙ্গে নতুন কোনো কাজের দায়িত্বও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের উত্তর ফাল্গুনী নক্ষত্র হলে কর্মের ক্ষেত্রে কিন্তু আপনার বেশ কিছু দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। যদি হস্তা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, হস্তা নক্ষত্রের মানুষরা কিন্তু চাকরি পরিবর্তন করতে গিয়ে বেশ অসুবিধার মুখে পড়ছিলেন, বারবার বারবার করে কিন্তু সেকেন্ড রাউন্ড বা ফার্স্ট রাউন্ড ইন্টারভিউতেই আপনার কিন্তু অত্যন্ত ভালো ইন্টারভিউ হওয়া সত্ত্বেও আপনার কিন্তু তার বেশি এগোচ্ছিলেন না। তাদের জন্য কিন্তু নতুন জব প্রাপ্তির জন্য এখন ইন্টারভিউ এর জায়গা কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে। Communication skill, professional communication skill কিন্তু ডেভেলপ করবে হস্তা নক্ষত্রের মানুষের কর্মক্ষেত্রের জায়গায় এবং হস্তার জাতক জাতিকাদের ক্ষেত্রে এখন কিন্তু কাজের ক্ষেত্রে রেপুটেশন বৃদ্ধি করবে এবং আপনার কাজের ক্ষেত্রে কিন্তু এখন কিন্তু একটা স্পেসিফিক জায়গা থাকবে যেখানে কিন্তু আপনার কাজ আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ভীষণ রকম অ্যাকসেপ্টেন্স কিন্তু আপনি তৈরি করতে পারবেন। যারা চিত্রা নক্ষত্রের মানুষ রয়েছেন তারা অত্যন্ত রকম সমালোচনার সম্মুখীন হচ্ছিলেন, অফিস পলিটিক্সের সম্মুখীন হচ্ছিলেন কর্মক্ষেত্রের জায়গায় এবং আপনাকে অন্যায়ভাবে কিন্তু আপনার কাজের ক্ষেত্রে বা আপনার চাকরির ক্ষেত্রে গ্রোথকে ভীষণভাবে নষ্ট করে দেওয়া হচ্ছিল। তাদের ক্ষেত্রে বলবো এখন কিন্তু চাকরি ক্ষেত্রে চিত্রা নক্ষত্রের মানুষের বেশ ভালো কিছু ডেভেলপমেন্ট সেটা কিন্তু তৈরি করবে এবং চাকরি ক্ষেত্রে এখন কিন্তু চাকরির স্থান পরিবর্তনের কিছু সম্ভাবনাও কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষের জন্য এই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 2025-এ কিন্তু তৈরি হতে চলেছে। সো চিত্রা নক্ষত্রের মানুষকেও বলবো অবশ্যই অবশ্যই কর্মক্ষেত্রে ভালো ফল পাবেন।
এবার কন্যা রাশি এবং তিনটি নক্ষত্রের মানুষকে বলবো, যে দুটো জায়গা বলেছি এই দুটো জায়গাকেও কিন্তু মাথায় রাখার চেষ্টা কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিন্তু ভীষণ রকম থাকার প্রয়োজন, সেটা কিন্তু থাকতে চলেছে। এবার কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বিজনেস ক্ষেত্র নিয়ে আলোচনা করব, কারণ সেভেন্থে তো রাহু, এই সেভেন্থের বসে থাকা রাহু কন্যা রাশির জাতক জাতিকাকে বলতে পারেন বিজনেস ক্ষেত্রে কিন্তু মাথা কিন্তু তুলতে দিচ্ছে না। যখনই আপনি মাথা তুলতে যাচ্ছেন তখনই কিন্তু কোনো না কোনো ঢেউ আপনার মাথার উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে, কোনো না কোনো সমস্যার পাহাড় কিন্তু আপনার মাথার উপর এসে চলে আসছে এবং এতটাই আপনাকে অন্যান্য সমস্যার মধ্যে ইনভলভ করে দিচ্ছে যে আপনি কিন্তু নিজের বিজনেসে কোনো রকম ইমপ্লিমেন্টেশন করারও কিন্তু একটা সময় পাচ্ছেন না। বিশেষত পার্টনারশিপ বিজনেসে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ভীষণ রকম একটা খারাপ সিচুয়েশন কিন্তু রয়েছে এবং পার্টনারশিপ বিজনেস থেকে কন্যা রাশির জাতক জাতিকারা নিজেদের মুক্ত করতে পারলেই এখন মনে হয় আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল তৈরি হবে। তো তাদের জন্য কিন্তু বিশেষত বলবো জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 2025 মঙ্গলের 10th হাউসে অবস্থান, মঙ্গলের 10th হাউসে মার্গী গতিতে ফেরা, তার সঙ্গে কন্যা রাশির জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতি 9th হাউসের ওপর মার্গী গতিতে ফেরা এবং লগ্নের ওপর দৃষ্টি এবং তৃতীয় ভাবে দৃষ্টি, যেটা কিন্তু বিজনেস ক্ষেত্রে আপনার কিন্তু অ্যাপ্রোচকে অনেক পজিটিভ দিকে কিন্তু অবশ্যই অবশ্যই নিয়ে যাবে। যে সকল কন্যা রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্রে কিন্তু কোনো কিছু ডিভিশন অ্যাড করার ক্ষেত্রে বা নতুন বিজনেস স্টার্ট আপ করার ক্ষেত্রে বিভিন্ন চিন্তার সম্মুখীন হচ্ছিলেন, বা যারা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা পরিবারের কোনো মানুষের সঙ্গে নতুন করে কোনো পার্টনারশিপ বিজনেস করবেন বলে ভাবছিলেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এখন কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে প্রাপ্ত হতে চলেছে। তার সঙ্গে কন্যা রাশির জাতক জাতিকাদের ষষ্ঠভাবে অবস্থানকারী শনিদেব, যিনি কিন্তু সম্পূর্ণ ভেলোসিটিতে থাকবেন এবং তার সম্পূর্ণ চলন কিন্তু থাকবে একদম মীন রাশির দিকে এবং মার্চের 29 তারিখ তিনি কিন্তু একদম ব্যাক প্যাক করে তিনি কিন্তু মীন রাশিতে সঞ্চার করে যাবেন। তার মানে শনিদেব কিন্তু ষষ্ঠভাবে অবস্থান করে ষষ্ঠের দ্বিতীয় ভাব, তার মানে 7th হাউসের ফলকে প্রদান করবে। তার মানে কন্যা রাশির জাতক জাতিকারা যারা কিন্তু বিজনেসে এখন প্রচুর পরিশ্রম করছিলেন, এফর্ট দিচ্ছিলেন, বিজনেসে ডেডিকেশন নিয়ে আপনারা কাজ করার চেষ্টা করছিলেন, অনেস্ট ভাবে কাজ করার চেষ্টা করছিলেন, কিন্তু কোন রকম রেজাল্ট সেখান থেকে কিন্তু বেরিয়ে আসছিল না। এখন কন্যা রাশির জাতক জাতিকাদের জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 2025-এ গিয়ে দেখা যাবে যারা বিজনেসে এইরকম পরিশ্রম করছিলেন তাদের ক্ষেত্রে তারা কিন্তু এখন যথেষ্ট লাভবান হবেন এবং বিজনেস ক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু রেপুটেশন বৃদ্ধি হয়, বিজনেস কিন্তু নতুনভাবে চলার একটা জায়গা সেটা কিন্তু ভীষণভাবে থাকতে চলেছে। এবং বিজনেসে পারিবারিক যদি কোনো জটিলতা থেকে থাকে বা পরিবারের মানুষের সঙ্গে বিজনেসে যদি আপনার কোনো জটিলতা থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু অত্যন্ত ভালো ফল কন্যা রাশির জাতক জাতিকারা এখন বিজনেস ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবং কন্যা রাশির জাতক জাতিকারা যারা প্রচুর ইনভেস্টমেন্ট করে ফেলেছিলেন কিন্তু সেখান থেকে আউটকাম কিন্তু বেরিয়ে আসছিল না, ইনভেস্টমেন্ট আপনাদের পড়েছিল, তাদের জন্য বলবো সেই ইনভেস্টমেন্টও কিন্তু আপনাদের জন্য এখন ভালো ফলাফল কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকবে। তবে একটা জায়গা কিন্তু আমি কন্যা রাশির জাতক জাতিকাকে এখনো আশ্বস্ত করতে পারছি না, কারণ ষষ্ঠভাবে অবস্থানকারী শনিদেব, মানে আপনাদের ষড়রিপুর জায়গায় যে শনিদেব অবস্থান করছেন এবং লগ্নের ওপর কেতু কিন্তু থাকছে, তার মানে কন্যা রাশির জাতক জাতিকারে কোথাও গিয়ে কিন্তু বিজনেস ক্ষেত্রে পেছনে কাটি করার লোকের কিন্তু অভাব হবে না। অতএব এই জায়গাটা কিন্তু চোখ কান খোলা রাখার চেষ্টা কন্যা রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে করতে হবে। এবং বিজনেস ক্ষেত্রে কিন্তু যদি কোনো আপনার প্ল্যানিংস থাকে, যদি কোনো আপনার সিক্রেট কোনো প্ল্যানিং থেকে থাকে, সেটা পরিবারের মানুষ ছাড়া অন্যান্য কোনো মানুষের সঙ্গে আলোচনা করবেন না। কারণ কন্যা রাশির জাতক জাতিকারা বন্ধু বান্ধবদেরকে কিন্তু ভীষণ রকম ভালোবাসেন, বিশ্বাস করেন। আমি কন্যা রাশির জাতক জাতিকাকে অনুরোধ করব, বিজনেস সম্বন্ধে কোনো কিন্তু প্ল্যানিংস, বিজনেস সম্বন্ধে কোনো কিছু আপনার ইমপ্লিমেন্টেশন, এগুলো কিন্তু এই মুহূর্তে কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন না। আগে আপনার ইমপ্লিমেন্টেশন হয়ে যাক, আপনি আপনার বিজনেসে সেটা অ্যাপ্লাই আপনি করে ফেলুন, তারপর আপনি আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে আলোচনা করবেন, সেটা কিন্তু আপনার জন্য কিন্তু ভালো থাকবে। মোস্ট ইম্পর্টেন্ট জায়গা, কন্যা রাশির জাতক জাতিকাদের নবম ভাবে কিন্তু বৃহস্পতির মার্গী গতিতে ফিরে আসা, পঞ্চমেও কিন্তু বৃহস্পতির দৃষ্টি থাকবে। তার মানে কন্যা রাশির জাতক জাতিকারা বিজনেস ক্ষেত্র নিয়ে ব্যাংকিং রিলেটেড যদি আপনার কোনো জটিলতা থাকে, ব্যাংকিং লোন রিলেটেড আপনার কোনো জটিলতা থাকে, সেক্ষেত্রেও কিন্তু একটা আপনার মীমাংসার জায়গা সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারে, যেখানটা আপনার বিজনেসে আপনার মানসিকতাকে কিন্তু উন্নত করতে ভীষণ রকম সাহায্য করবে। দেখুন, কন্যা রাশির জাতক জাতিকা এখানে যদি উত্তর ফাল্গুনী নক্ষত্র হয়ে থাকে, তাহলে বিজনেস ক্ষেত্রে যেমন ইমপ্লিমেন্টেশন আপনাকে প্রচুর দেবে, বিজনেসে কিন্তু আপনাকে প্রচুর কাজ এখন কিন্তু করতে হবে, প্রচুর প্ল্যানিংসও কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বিজনেস নিয়ে করতে হবে। এবং যে কোনো কিছু ইমপ্লিমেন্টেশন করার পূর্বে কন্যা রাশির জাতক জাতিকা যারা উত্তর ফাল্গুনী নক্ষত্র, তাদের ক্ষেত্রে কিন্তু বয়োজ্যেষ্ঠ বা আপনার সিনিয়র মানুষের সঙ্গে, পরিবারের সিনিয়র মানুষের সঙ্গে কিন্তু আলোচনা করার প্রয়োজন সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। হস্তা নক্ষত্রের মানুষকে বলবো, পরিবারের মানুষের সঙ্গে, আপনার স্পাউসের সঙ্গে, আপনার সন্তানের সঙ্গে, আপনার মা বাবার সঙ্গে, এই রকম কারোর সঙ্গে কিন্তু যৌথ কোনো বিজনেস, অর্থাৎ এদের সঙ্গে কিন্তু পার্টনারশিপ বিজনেস নতুন করে স্টার্ট আপ হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। এবং কারোর মাধ্যমে, পরিবারের অন্যান্য মানুষের মাধ্যমেও কিন্তু বিজনেস ক্ষেত্রে নতুন ইনভেস্টমেন্ট হস্তা নক্ষত্রের মানুষের এই 3 মাসের মধ্যে কিন্তু থাকতে চলেছে। এবং হস্তা নক্ষত্রের মানুষকে বলবো, লোন প্রাপ্তি, ব্যাংকিং রিলেটেড যদি কোনো জটিলতা আপনার বিজনেস ক্ষেত্রে থেকে থাকে, তার একটা মীমাংসা কিন্তু এখন বেরিয়ে আসতে পারে। যারা চিত্রা নক্ষত্রের মানুষ রয়েছেন, চিত্রা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে কিন্তু বিজনেসে টেনশন কিন্তু অনেকটা কম থাকবে, বিজনেসের গ্রোথের জায়গা এখন ভালো থাকবে। প্রচুর ইনভেস্টমেন্ট করে বসেছিলেন, ইনভেস্টমেন্ট থেকে আউটকাম যাদের বেরিয়ে আসছিল না, তাদের জন্য কিন্তু এখন ভালো থাকবে। এবং চিত্রা নক্ষত্রের যারা কিন্তু বিজনেস ক্ষেত্রে বিভিন্ন লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করেছিলেন, কোনো এগ্রিমেন্টের জন্য আপনারা অ্যাপ্লাই করেছিলেন, তাদের জন্য কিন্তু এখন ভালো ফলাফল চিত্রা নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকবে। এবং আমার কিন্তু খুব ভালো মনে আছে, চিত্রা নক্ষত্রের মানুষরা বেশ কিন্তু 4-5 মাস আগে একটা বিজনেসে বড় লসেসের মধ্যে পড়েছিলেন, তাদের জন্য কিন্তু সেই লস এখন কিন্তু রিকভারি হওয়ার কিছুটা সম্ভাবনা এই কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ 2025-এ অবশ্যই অবশ্যই থাকতে চলেছে।
এবার কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য যে জায়গাটা নিয়ে আলোচনা করবো, যারা সেলফ প্রফেশনে রয়েছেন, বিভিন্ন ক্ষেত্রে প্র্যাকটিস প্রফেশনের জন্য রয়েছেন। দেখুন, প্র্যাকটিস প্রফেশনের মানুষদের আগের ভিডিওতেও বলছিলাম, প্র্যাকটিস প্রফেশনের মানুষদের ভীষণ রকম কিন্তু রেপুটেশনের জায়গায় সমস্যা চলছে, আর্টিস্টিক মানুষদের রেপুটেশনের সমস্যা চলছে। আপনি অত্যন্ত ভালো পারফর্ম করা সত্ত্বেও আপনার পারফরমেন্সে কিন্তু কোথাও একটা কোয়েশ্চেন মার্ক পড়ে যাচ্ছে, কিন্তু আপনার থেকে অত্যন্ত খারাপ পারফরমেন্স করেও অন্য একটা মানুষ কিন্তু বেরিয়ে চলে যাচ্ছে। বা প্র্যাকটিস প্রফেশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি অনেক ডেডিকেটেডলি কাজ করে ক্লায়েন্টের সুখ দুঃখ, ক্লায়েন্টের ভালো মন্দ চিন্তা করে কাজ করেও আপনার এগেনস্টে কিন্তু কোথাও না কোথাও রেপুটেশনটা কিন্তু হ্যাম্পার করে দিচ্ছে। তাদের জন্য কিন্তু বলবো এই জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ কিছুটা হলেও রেপুটেশনের জায়গা কিন্তু বিল্ড আপ হবে কন্যা রাশির সেলফ প্রফেশনের মানুষদের। তার সঙ্গে এই 3 মাসে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকা যারা রয়েছেন সেলফ প্রফেশনে, তাদের ক্ষেত্রে কাজের পরিমাণও কিন্তু বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তবে লগ্নে রাহু এবং লগ্নে কেতু এবং সেভেন্থ হাউসে রাহু এবং ষষ্ঠে শনি, একটা জায়গা কিন্তু লক্ষ্য রাখার চেষ্টা করবেন, কোথাও গিয়ে কন্যা রাশির জাতক জাতিকারা যারা সেলফ প্রফেশনে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সিলি মিস্টেকের সম্ভাবনা কিন্তু এই 3 মাসে বৃদ্ধি পাবে। অর্থাৎ কাজের ক্ষেত্রেও কিন্তু আপনাকে চাপ তৈরি করবে, তাড়াতাড়ি কাজ করতে গিয়ে ভুলের সম্ভাবনা তৈরি হবে। অর্থাৎ এখন কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাকে বলবো ধীরে সুস্থে কাজ করুন, সেলফ প্রফেশনের মানুষরা নিজেদেরকে টাইম দিন, নিজেদের পড়াশোনার উপর টাইম দিন, কনসেন্ট্রেট করুন, তাহলেই দেখবেন আপনাদের জন্য কিন্তু ভালো ফলাফল অবশ্যই এই 3 মাসে কিন্তু প্রাপ্ত হবে। এবার কন্যা রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তাদের কিন্তু একটু শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু বলে দিই, কারণ একটু নয়, কন্যা রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের জায়গা বড় বড় সমস্যা কিন্তু এই মুহূর্তে রয়েছে এবং পারিবারিক শরীর স্বাস্থ্যে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের বহু বহু দুশ্চিন্তা কিন্তু রয়েছে। সন্তান, স্পাউস, বাবা মা, কোথাও না কোথাও গিয়ে কন্যা রাশির জাতক জাতিকাদের পরিবারের অন্যান্য মানুষের প্রচুর সমস্যা কিন্তু এই মুহূর্তে রয়েছে এবং নিজেদের শরীর স্বাস্থ্যেও সমস্যা রয়েছে। তাদের জন্য কিন্তু বিশেষত বলবো, দেখুন নাইন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি যখন মার্গী গতিতে ফিরছেন না এবং তার সঙ্গে ষষ্ঠে যখন শনিদেব মার্গী গতিতে সম্পূর্ণ ভেলোসিটিতে থাকবেন, তখন কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের অবভিয়াসলি বলা যেতে পারে আপনাদের ক্ষেত্রে কিন্তু শরীর স্বাস্থ্যের বেশ কিছু ইমপ্লিমেন্টেশন কিন্তু দেবে। এবং আগের ভিডিওতেও বলেছিলাম ডিসেম্বর 2024-এও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের শারীরিক ক্ষেত্রে কিন্তু বেশ কিছু উন্নতির জায়গা সেটা কিন্তু থাকবে। তার সঙ্গে 2025-এর প্রথম 3 মাস মঙ্গল কিন্তু আপনাদের মন মানসিক দিক থেকে একটা জোর দেবে, মানসিক দিকে কিন্তু একটা কনফিডেন্স দেবে এবং মানসিক দিকে কিন্তু বেশ কিছু পজিটিভ জায়গাও সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। শুধুমাত্র কন্যা রাশির জাতক জাতিকাকে বলবো যারা ট্রিটমেন্ট করাতে চাইছিলেন তারা কিন্তু এই 3টে মাসকে নষ্ট করবেন না, কারণ কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য সঠিক ট্রিটমেন্ট পাওয়া, সঠিক রোগ ডায়াগনোসিস করা বা সঠিক রোগের একটা আইডেন্টিফিকেশন যদি আপনি চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এই 3টে মাস ব্যবহার করতে হবে এবং এই 3 মাসে আপনার সঠিক ডায়াগনোসিস হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। এখানে একটা কথা বলি কন্যা রাশির জাতক জাতিকাকে, 2024 বছরে বেশ কিছু কন্যা রাশির জাতক জাতিকারা ভুল চিকিৎসার কিন্তু একটা সম্মুখীন হয়েছিলেন, ভুল চিকিৎসা আপনার ক্ষেত্রে কিন্তু তৈরি হয়েছিল বা পরিবারের মানুষের ওপর কিন্তু একটা ভুল চিকিৎসার জায়গা তৈরি হয়েছিল। এই যে ভয়টা এবার কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের কমতে চলেছে, কারণ এখন কন্যা রাশির জাতক জাতিকারা যে কোনো জায়গা থেকে সঠিক একটা ট্রিটমেন্ট সেটা কিন্তু প্রাপ্ত করবেন। তার সঙ্গে কন্যা রাশির জাতক জাতিকাদের মুখের বিভিন্ন রকম সমস্যায় কিন্তু দুশ্চিন্তা তৈরি হয়েছিল, বিভিন্ন রকম কোয়েশ্চেন মার্ক মনের মধ্যে তৈরি হয়েছিল, কি হলো রে বাবা, এটা তো ভালো হচ্ছে না আমার, বা অনেকদিন ধরে আমার এই সমস্যাটা চলছে। তাদের জন্য বলবো এখন কিন্তু বেশ ভালো ফলাফল এখান থেকে কিন্তু প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা থাকবে, যেটা আপনার শারীরিক ক্ষেত্রের জন্য ডেভেলপমেন্ট অবশ্যই তৈরি করবে। তবে একটা জায়গা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাকে অনুরোধ করব, বছরের প্রথম 3টে মাস অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু নিজেকে রাখার চেষ্টা করবেন, অত্যন্তভাবে কিন্তু খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল রাখার চেষ্টা করবেন এবং বাইরে কিন্তু জল যদি আপনি খান সেক্ষেত্রে একটু সচেতনলি খাওয়ার চেষ্টা করবেন, কারণ জল থেকে কিছু সমস্যা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের শারীরিক ক্ষেত্রে তৈরি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু বছরের প্রথম 3 মাসে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর একটা জায়গায় সচেতন থাকবেন, যদি এই 3 মাসে আপনি কোনো ট্যুর করেন বা দূরবর্তী স্থানে কোনো যাত্রা করেন, কোনো পাহাড়ে কোনো ট্যুর করেন বা কোনো উঁচু স্থান থেকে যদি এখন আপনি ট্যুর করেন, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু নিজের শরীর স্বাস্থ্যের জায়গা নজর কন্যা রাশির জাতক জাতিকাদের রেখে চলতে হবে। যদি উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ হন সেক্ষেত্রে আমি বলবো এখন কিন্তু শারীরিক ক্ষেত্রের সময় কিন্তু অত্যন্ত ভালো থাকবে। তবে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে কিন্তু একটু কার্ডিয়াক রিলেটেড জায়গা থেকে কিন্তু সচেতন থাকা উচিত, লোয়ার অ্যাবডোমেন জাতীয় জায়গা থেকে একটু সচেতন থাকার প্রয়োজন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের থাকবে। পরিবারের মানুষের জন্য কিন্তু শরীর স্বাস্থ্যের দুশ্চিন্তা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের বেশ কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা বছরের প্রথম 3 মাসে কিন্তু থাকবে। যারা হস্তা নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনাদের ক্ষেত্রে কিন্তু যারা কিন্তু ভুল চিকিৎসার শিকার হয়েছিলেন, ভুল চিকিৎসা যাদের ক্ষেত্রে তৈরি হয়েছিল, প্রচুর টেস্ট করে কিন্তু আপনারা রোগ আইডেন্টিফাই করতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু সময় এখন অত্যন্ত ভালো থাকবে। এবং যে রোগের কারণে আপনাকে কিন্তু প্রচুর দুশ্চিন্তা তৈরি করছিল, ক্রনিক রোগ যদি আপনাকে ডিস্টার্ব করে থাকে, সেক্ষেত্রে হস্তা নক্ষত্রের মানুষকে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এই 3 মাসে দেবে। চিত্রা নক্ষত্রের মানুষকে কিন্তু মানসিক ক্ষেত্রে শান্তি দেবে, কারণ চিত্রা নক্ষত্রের মানুষকে যেটা দেখা যাচ্ছিল অ্যাংজাইটি, ডিপ্রেশন, তার সঙ্গে রাগ, এটা কিন্তু অটোমেটিক্যালি জেনারেট হয়ে যাচ্ছিল চিত্রা নক্ষত্রের মানুষের, কন্ট্রোল করা যাচ্ছিল না রাগটাকে, নেগেটিভিটি কিন্তু মানসিক দিকে প্রচুর কাজ করছিল। তাদের জন্য বলবো এখন সময় কিন্তু মানসিকভাবে আপনাকে কিন্তু বেশ ভালো ফলাফল দেবে এবং মানসিক ক্ষেত্রে এখন কিন্তু বেশ দুশ্চিন্তা মুক্ত কিন্তু চিত্রা নক্ষত্রের মানুষ থাকবেন। তার সঙ্গে শারীরিকভাবে চলতে থাকা ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা, বিভিন্ন ক্ষেত্রে ব্লাড সার্কুলেশন রিলেটেড সমস্যা, পেটের বিভিন্ন রকম সমস্যা থেকে চিত্রা নক্ষত্রের মানুষকে ভালো ফলাফল এই সময়কালে কিন্তু অবশ্যই অবশ্যই প্রদান করবে। এবার কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বছরের 3 মাসে ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জায়গাটা বলে দিই। ফাইন্যান্সিয়াল কন্ডিশন আসবে কি সেটা পরে শুনবেন, তার আগে বলে দিই প্রথম 3 মাস কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাকে টাকা পয়সা ট্রানজাকশন করার ক্ষেত্রে, অনলাইন ট্রানজাকশন করার ক্ষেত্রে বা কাউকে কোনো টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে সাবধানতা কিন্তু অবলম্বন করতে হবে, কারণ প্রথম 3 মাসে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ছোটখাটো কিছু অনলাইন ক্ষেত্রে কিন্তু ফ্রড হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তার সঙ্গে না জেনে না বুঝে আপনি যদি হঠাৎ করে কাউকে টাকা পাঠাতে যান, ভুল অ্যাকাউন্টে টাকা কিন্তু চলে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। এই জায়গাটা নিয়ে কষাস থাকার প্রয়োজন কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে।
যারা কাউকে কোনো টাকা পয়সা দিয়ে কিন্তু দীর্ঘদিন সেই টাকা পয়সা প্রাপ্ত করতে পারছিলেন না, হয়তো আপনি কোনো জায়গায় অ্যাডভান্স করেছিলেন, ল্যান্ডে ইনভেস্ট করেছিলেন, ফ্ল্যাটে ইনভেস্ট করেছিলেন, কিন্তু কোনো জটিলতার কারণে আপনি কিন্তু সেটা নিতে পারবেন না বা নেবেন না, এই রকম কিছু জটিলতা আছে, সেখানে আপনার অনেকগুলো টাকা আটকে আছে, এই সকল জায়গা থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের টাকা কিন্তু বেরিয়ে আসতে পারে। সরকারি ক্ষেত্রে যদি আপনার কোনো টাকা পয়সা আটকে গিয়ে থাকে, সেখান থেকে কিছু টাকা পয়সা আপনার কিন্তু এখন আসার একটা সম্ভাবনা থাকবে। প্রপার্টিজ কিন্তু ভাগ হওয়ার ফলে যদি আপনার কোনো টাকা পয়সা প্রাপ্ত হওয়ার থাকে, সেখান থেকে বেশ কিছু টাকা পয়সা আপনার প্রাপ্ত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। ব্যাংকিং ক্ষেত্রে যদি আপনার কোনো ল লিটিগেশন থেকে থাকে এবং আপনি যদি আপনার ফেভারে রায় পেয়ে থাকেন, সেখান থেকে কিন্তু একটা লাভ কন্যা রাশির জাতক জাতিকাদের থাকার সম্ভাবনা থাকবে। কিন্তু আমি কন্যা রাশির জাতক জাতিকাকে অনুরোধ করব যে কোনো ক্ষেত্রে যদি আপনাকে কোনো ইনভেস্ট করতে হয়, সেক্ষেত্রে কিন্তু সিকিওর সেক্টরটাকে কিন্তু চুজ করবেন ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, কারণ ইনসিকিওর সেক্টর এখন কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাকে বছরের প্রথম 3 মাসেও খুব একটা লাভজনক সিচুয়েশন কিন্তু তৈরি করতে পারবে না এবং সিকিওর সেক্টরেই কিন্তু সেক্ষেত্রে ইনভেস্টমেন্ট করাটা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু এখন ভীষণ রকম উচিত। আর একটা কিন্তু জায়গা থাকবে প্রপার্টি সেলের ক্ষেত্রেও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা কিছু ক্ষেত্রে কিছু লাভজনক সিচুয়েশন সেটা কিন্তু প্রাপ্ত করতে পারেন। বিজনেস ক্ষেত্র থেকেও কিন্তু এখন কিছু টাকা পয়সা প্রাপ্তি হওয়ার সম্ভাবনা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে। এবার কন্যা রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তাদের জন্য রিলেশনশিপের জায়গাটা কিন্তু বলে দিই। দেখুন, সেভেন্থ হাউসে রাহুর অবস্থান কন্যা রাশির জাতক জাতিকাকে এখনো কিন্তু আমি বলবো না রিলেশনশিপে খুব একটা ভালো ফলাফল দেবে, কিন্তু যেহেতু নাইন্থ হাউসে দেবগুরু বৃহস্পতি একটা স্ট্রং পজিশনকে কিন্তু পেয়ে যাবে এবং শনিদেবও কিন্তু এবার সেভেন্থ হাউসের ফলকে প্রদান করবে, তার মানে কন্যা রাশির জাতক জাতিকাদের কিছুটা হলেও কিন্তু আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিন্তু অভিমান পর্ব বা ইগোইস্টিক সমস্যার যে সমস্যাটা চলছিল সেটা কিন্তু মিটতে চলেছে। স্পাউসের সঙ্গেও ওগো ছেড়ে ওগো বলার একটা সমস্যার জায়গা, মানে ওগো বলার একটা কিন্তু জায়গা সেটা কিন্তু তৈরি হবে। তার সঙ্গে সন্তানের ক্ষেত্রে নিয়েও যদি কন্যা রাশির জাতক জাতিকাদের কমিউনিকেশন কিছু গ্যাপ থেকে থাকে, সেটাও কিন্তু বেশ কিছু ক্ষেত্রে মিটে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু এই সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। স্পাউসের ক্ষেত্রে কিন্তু এখন দেখা যাবে স্পাউসের সাপোর্ট পাবেন, তার মানসিক একটা কিন্তু সাপোর্ট আপনার জন্য কিন্তু এখন থাকবে এবং দীর্ঘদিন ধরে স্পাউসের সঙ্গে যদি আপনার কোনো সমস্যা থেকে থাকে, জটিলতা থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল আপনাদের জন্য থাকবে। এবং যারা বিবাহিত ক্ষেত্রেও কিন্তু টক্সিক রিলেশনশিপের মধ্যে আটকে গেছিলেন কন্যা রাশির জাতক জাতিকারা, তারাও কিন্তু সেই রকম টক্সিক জায়গা থেকে নিজেদেরকে কিন্তু মুক্ত করতে পারবেন। এবং এখন কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের আপনাদের রিলেশনশিপে থার্ড পার্সন ইন্টারফিয়ারেন্স কিন্তু অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। বিবাহের ক্ষেত্রে বলবো ফেব্রুয়ারি মাসের 8-10 তারিখের পরবর্তী সময় থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য নতুন পাত্রপাত্রী নির্বাচন করার জন্য কিন্তু ভালো সময় অবশ্যই থাকবে। ফ্যামিলি এক্সপেনশনের জন্য কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ সময়টা যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। যারা কিন্তু রিলেশনশিপে রয়েছেন, লাভ রিলেশনশিপে রয়েছেন, তাদের কিন্তু বিবাহ স্থির হওয়ার সম্ভাবনা থাকবে। বাড়িতে যদি কোনো কারণে আপনাদের রিলেশনশিপ নিয়ে কোনো রকম কোনো তাদের যদি মানে মত না থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদেরও কিন্তু সেই বাড়ির মানে আপনার বাড়ি থেকে, তাদের কিন্তু পজিটিভ একটা মতামত এখন কিন্তু আপনি প্রাপ্ত করতে পারেন। এই জায়গাটার উপর ফোকাস করার চেষ্টাও কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই করা উচিত। ভালো থাকবেন কন্যা রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কন্যা রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।